তোরে ভালোবাসায় আমার এমন ফলাফল। আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা ফ্রেশ নিউ লাইভ। লাইভে সুখ দুঃখের কথা বলা হবে, দুঃখের কিছু গান শোনানো হবে, বিরহের কিছু গল্প করা হবে, আর কে কোথা থেকে দেখেছ এই গল্পটা বিশেষ করে শোনা হবে। আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে আমাদের কাঙ্ক্ষিত লাইভ। ইচ্ছে করে দেখতে তোমায় হাজার জনম ধরে। আসসালামু আলাইকুম, আসার জন্য ধন্যবাদ ভাই। আমাদের লাইভে কানেক্ট হওয়ার জন্য একটা লাইক করে আসেন, আরো ধন্যবাদ। চলে যাবেন মন্দ নেই, thank you, তোমার ব্যক্তিগত ব্যাপার। লক্ষ তারার মাঝে আমি খুঁজিয়া বেড়াই। আসসালামু আলাইকুম ভাইয়া, আসার জন্য ধন্যবাদ। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য বিশেষভাবে আপনাকে আন্তরিকভাবে দুঃখিত। আপনি যে আসছেন তাই ধন্যবাদ। আপনি আসছেন, একটা লাইক করে আসলে আরো ধন্যবাদ। আমার কথা কি বোঝা যাচ্ছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আমার নেটে এই জায়গায় একটু সমস্যা করতেছে। ইচ্ছে করে জানতে আমি জিন্দা না কি লাশ, দুজকের অন্তর নাম শুধুই রে প্রবাস। আসসালামু আলাইকুম, সার্জন ভাই আসছেন, সবার প্রতি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একটা ভাই লাইক করেছেন, বিশেষ বিশেষ করে আপনাকে ধন্যবাদ, মো অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই আসছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন দয়া করে বলে দিবেন, দয়া করে বলে যাবেন আপনারা কে কোথা থেকে এই লাইভটা দেখতেছেন। একটা নিশি কাটিয়া যায় কত যন্ত্রণা। সবাই প্লিজ প্লিজ একটা একটা লাইক করেন, একটা একটা কমেন্ট করলে আমি এগিয়ে যাব আপনাদের ভালোবাসার মধ্যখান দিয়ে। চান না নি আপনারা আমি একটু সামনে আগাই। অনেক ট্যাগল করতেছি ভাই আজকে সাতটা বছর ধরে। আপনারা তোরা একটু ভালোবাসা দেখান, ইনশাআল্লাহ আমিও সফল হতে পারবো। একজন ভাই লাইক করেছ, আপনাকে ধন্যবাদ ভাইয়া, বিশেষ করে ধন্যবাদ। আমার কথা কি বোঝা যাচ্ছে আপনারা বলবেন। Thank you so much.
আমার thank you thank you Robin ভাই কমেন্ট করার জন্য ধন্যবাদ। রবিন সিংহ ভাই কমেন্ট করার জন্য ধন্যবাদ আপনাকে। ইচ্ছে করে জানতাম আমি জিন্দা না লাশ। ধন্যবাদ, দুজন ভাই লাইক করেছে, অনেক অনেক একটু আদর করি অনেক দূরে ইনশাল্লাহ। লোককুটি সালাম। আমি পারি না, পারিতে পারি না, পিতা মাতার খেজমত করিও আমার। বাবাকে তোমরা কাশিতে পাবে, আমি সেবি না, আমি সেবি না। দুঃখিত ভাইয়া, এটা সমস্যা করতে কারণে একটু নেটে বলতে পারি না, বলতে পারি না। আশায় আশায়।